সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি তুরস্কের। এদিকে ইরান শান্তি চায়, কিন্তু চাপে নতি স্বীকার করবে না বলে বলেছেন পেজেশকিয়ান। এরপর থাকছে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে একসঙ্গে কাজ করবে ইরান, পাকিস্তান। সর্বশেষ এবার ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে রাশিয়ার ব্যাপক হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। প্রতিটি শব্দ আপনার প্রতিবাদের প্রতিধ্বনি হয়ে পৌঁছাবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি তুরস্কের। সামরিক অভিযানের নামে ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তার নেতৃত্বাধীন সরকারের সাঁইত্রিশ জন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে তুরস্ক। গতকাল শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এই পরোয়ানা জারি করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা সিএনএন। নেতানিয়াহু ব্যতীত অন্যান্য যেসব কর্মকর্তার নামে পরোয়ানা জারি করা হয়েছে, সেই তালিকায় থাকা উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাচ, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভির এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়ায়েল জামির। পরোয়ানায় গাজায় গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ এবং গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক ত্রাণ বিতরণকারী জোট ফ্লোটিলার ত্রাণের বহরকে আটকে দেওয়াকে অভিযোগ হিসেবে উল্লেখ করা হয়েছে। শুক্রবার পরোয়ানা জারির কিছুক্ষণের মধ্যেই অবশ্য এর নিন্দা জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সার একটি প্রতিক্রিয়ায় বলেন, এই গ্রেপ্তারি পরোয়ানাকে তুরস্কের প্রেসিডেন্ট রিজেপ তাইয়েব এরদোয়ানের পিআর কৌশল বলে উল্লেখ করে বলেছেন, এরদোয়ান তুরস্কের বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রতিপক্ষদের মুখ বন্ধ রাখতে এবং ভিন্ন মতাবৈশী সাংবাদিক, বিচারক এবং মেয়রদের বন্দী করার কাজে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। এখানে উল্লেখ্য, গাজায় গণহত্যা চালানোর অভিযোগে জাতিসংঘের অঙ্গ সংস্থা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যে মামলা দায়ের করেছে দক্ষিণ আফ্রিকা, গত বছর সেটির বাদীপক্ষে নিজের নাম অন্তর্ভুক্ত করেছে তুরস্ক। ইস্তাম্বুলের শীর্ষ সরকারি প্রকৌশলী এমন এক সময় এই পরোয়ানা জারি করলেন যখন গাজায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে। গাজা উপত্যকা কন্ট্রোলকারী গোষ্ঠী হামাস এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। শুক্রবার একটি বার্তায় গোষ্ঠীটির হাইকমান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, গাজা ইস্যুতে তুরস্কের জনগণ এবং তাদের নেতৃত্বের আদর্শগত অবস্থান এই পরোয়ানা আরও একবার নিশ্চিত করেছে।
নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি তুরস্কের। এদিকে ইরান শান্তি চায়, কিন্তু চাপে নতি স্বীকার করবে না, পেজেশকিয়ান। এরপর থাকছে, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে একসঙ্গে কাজ করবে ইরান পাকিস্তান। সর্বশেষ এবার ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে রাশিয়ার ব্যাপক হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। প্রতিটি শব্দ আপনার প্রতিবাদের প্রতিধ্বনি হয়ে পৌঁছবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়ে। চলুন, বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি তুরস্কের। সামরিক অভিযানের নামে ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তার নেতৃত্বাধীন সরকারের সাঁইত্রিশ জন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে তুরস্ক। গতকাল শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এ পরোয়ানা জারি করা হয়েছে বলে একটি প্রতিবেদনে জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা সিএনএন। নেতানিয়াহু ব্যতীত অন্যান্য যেসব কর্মকর্তার নামে পরোয়ানা জারি করা হয়েছে, সেই তালিকায় থাকা উল্লেখযোগ্য ব্যক্তি হলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভির এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়াল জামির। পরোয়ানায় গাজায় গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ এবং গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক ত্রাণ বিতরণকারী জোট ফ্লোটিল্লার ত্রাণের বহরকে আটকে দেওয়াকে অভিযোগ হিসেবে উল্লেখ করা হয়েছে। শুক্রবার পরোয়ানা জারির কিছুক্ষণের মধ্যে অবশ্য এর নিন্দা জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সার এক প্রতিক্রিয়ায় এই গ্রেপ্তারি পরোয়ানাকে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ানের পিআর কৌশল বলে উল্লেখ করে বলেছেন, এরদোয়ান তুরস্কের বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রতিপক্ষদের মুখ বন্ধ রাখতে এবং ভিন্ন মতাবলম্বী সাংবাদিক, বিচারক এবং মেয়রদের বন্দী করার কাজে অস্ত্র হিসাবে ব্যবহার করছেন। এখানে উল্লেখ্য, গাজায় গণহত্যা চালানোর অভিযোগে জাতিসংঘের অঙ্গ সংস্থা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যে মামলা দায়ের করেছে দক্ষিণ আফ্রিকা, গত বছর সেটির বাদীপক্ষে নিজের নাম অন্তর্ভুক্ত করেছে তুরস্ক। ইস্তাম্বুলের শীর্ষ কৌঁসুলি এমন এক পরোয়ানা জারি করলেন, যখন গাজায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চলছে। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস এ পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। শুক্রবার একটি বার্তায় গোষ্ঠীটির হাই কমান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, গাজা ইস্যুতে তুরস্কের জনগণ এবং তাদের নেতৃত্বের আদর্শগত অবস্থান এ পরোয়ানা আরও একবার নিশ্চিত করল।